আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, অভিভাবক যে যেখান থেকে শুনছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে, যে ভিডিওটা হতে যাচ্ছে আপনার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য এবং ভিডিও। একটু মনোযোগ সহকারে আমরা শুনব যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য আর্থিক যে অনুদানগুলো দেওয়া হয় সেগুলো আমরা অনেকেই জানি না এবং যা না জানার কারণে কখন দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কিভাবে আবেদন করব, এগুলো আমরা না জানার কারণে আমরা আর্থিক অনুদান থেকে আমরা বঞ্চিত হই। শিক্ষার্থীবৃন্দ, আমরা যারা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে শিক্ষার্থী আছি, আমরা আজকে আমি যে ভিডিওটা করছি এই তথ্য অনুসারে যদি আমি আবেদন করি তাহলে অবশ্যই আমরা এখান থেকে আর্থিক অনুদান সরকারের কাছ থেকে পেয়ে যেতে পারি এবং খুব ভালো একটা অনুদান পেতে পারি বাৎসরিক। শিক্ষার্থীবৃন্দ, সেটা আমি নোটিশটা আমি দেখাচ্ছি। এই নোটিশটা দু হাজার পঁচিশ সালের মানে এবছরের উনিশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে। তো এখান থেকে আমাদের দেখতেই পাচ্ছি যে এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পরিচালন বাজেটে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থীদের জন্য বিশেষ মঞ্জুরি হিসেবে বরাদ্দকৃত অর্থ উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে ইতিমধ্যে একটি নীতিমালা সংশোধিত হয়েছে দু হাজার পঁচিশ। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি আমরা যেটা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও শিক্ষা মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইট, এই ওয়েবসাইট যেও আমরা আপলোড করতে পারি, আপলোড করা বা নীতিমালা আপলোড করা হবে, আমরা সেটা দেখব। তো তার আগে দেখি আমাদের আবেদন কত তারিখ থেকে শুরু হচ্ছে। আমরা যদি এই জায়গাটা দেখি ঘ নম্বরটা, উক্ত খাতে মঞ্জুরির অনুদান প্রাপ্তির লক্ষ্যে আগ্রহী শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের আগামী পহেলা মার্চ মানে এক তারিখ থেকে, মার্চ মাসের এক তারিখ থেকে পনেরো এপ্রিল, এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের ওয়েবসাইটে যে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারী ও আর্থিক অনুদানের আবেদন ফর্ম বাটনে ক্লিক করে আমরা অথবা W W dot my gov dot B D থেকে অনলাইন আবেদন দাখিল করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারলাম আমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে রয়েছি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে, আমরা একটা আর্থিক অনুদানের জন্য আমরা কি করতে পারবো, আবেদন করতে পারবো। হ্যাঁ, সে আবেদনটা শুরু হবে সামনের এক তারিখে, মার্চ মাসের এক তারিখ থেকে পরের মাস এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত আবেদনটা চলবে। এখন সেই আবেদনটা কিভাবে করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব এবং আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হবে জাস্ট এক তারিখেই তোমাদের খুব ভালোভাবে আমি দেখিয়ে দিব। এখন কোথায় গেলে আবেদন করা যাবে বা তুমি কিভাবে একা একা এটা আবেদন করতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, তো এই আবেদন ফর্ম আমরা আরও দেখতেছি যে উঙ্গ নম্বর এখানে আমাদের বলেছে যে সরকারি, বেসরকারি, কারিগরি, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী অনুদানের আবেদনের ক্ষেত্রে নীতিমালায় নীতিমালা মালাটি এই জায়গায় ওয়েবসাইটে থাকবে, দেখে নিতে পারবা। কারণ সহ প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমিটির সভাপতি এবং শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়িত প্রমাণক অবশ্যই সংযুক্ত করতে হবে। তার মানে আমরা যে যে প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র থাকতে হবে এবং কি কারণে তোমাকে অনুদান দেওয়া হবে সেই কারণটাও কিন্তু তোমাকে সেখানে থাকতে হবে। যে প্রত্যয়নের অনু নমুনা অনলাইনে দেওয়া থাকবে, কিভাবে প্রত্যয়ন নিতে হবে সেটা অনলাইনে থাকবে, আমরা আবেদন করার সময় দেখতে পারবো। ওকে, এছাড়া আরও একটা বিষয় রয়েছে আবেদন নেওয়ার জন্য আমরা দেখি শিক্ষা প্রতিষ্ঠানে বরাদ্দকৃত অর্থ প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নাম্বারে প্রদান করা হবে এবং শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের অনুকূল বরাদ্দ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে প্রদান করা হবে। সেক্ষেত্রে শিক্ষক কর্মচারীকে স্ব স্ব মোবাইলের নাম্বার এবং শিক্ষার্থীকে পিতামাতা অভিভাবকের নাম্বার আগেই মোবাইল নাম্বারটি নগদ সিস্টেমে রেজিস্ট্রেশন করতে করে নিতে হবে। তার মানে নগদ থাকতে হবে, সেটা হচ্ছে আমরা যারা শিক্ষার্থী আছে আমাদের পিতামাতার যে কোনো একটা নাম্বার দিয়ে পরিচয়পত্র অনুযায়ী সেটা হচ্ছে আমাদের নগদ অ্যাকাউন্ট করে নিতে হবে, আগে থেকে তোমরা এখন করে রাখবে। ওকে, এই হচ্ছে অনুদানের যে ইয়ে করা হলো। আবেদনের কোনো হার্ড কপি মানে হাতে নাতে করা যাবে না, আবেদন হচ্ছে অনলাইনে জমা দিতে হবে। এখন বিষয় হলো আমরা আবেদন করব কিভাবে। আমরা প্রথমেই কিন্তু দেখলাম আবেদন করার জন্য আমাদের একটি মানে ওয়েবসাইট দেওয়া হয়েছে। আমরা যদি ওয়েবসাইটে একটু যাই, আমরা যদি একটু খেয়াল করি যে এই ওয়েবসাইটটা, হ্যাঁ মাইগভ, এই ওয়েবসাইট, এখানে এই এই মাইগভ আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা জাস্ট ক্লিক করলে এখানে চলে আসতে পারবা। এখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন করুন। তো আমরা এই জায়গাটায় যদি ক্লিক করি, আমরা দেখি আবেদন কর যেই ক্লিক করলাম সেটা কিন্তু আমাদের এরকম হয়ে যাচ্ছে, তাই না? যে এখানে নাম পাসওয়ার্ড চাচ্ছে, লগ ইন করতে বলছে। তো আমাদের তো পাসওয়ার্ড নাই, যারা নতুন স্টুডেন্ট আমরা কখনো আবেদন করি নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাসওয়ার্ড নাই। তাহলে কি করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে কি করে নিতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে প্রথমে। তো রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নাম লিখতে হবে এবং এখানে ফোন নাম্বার দিতে হবে, তখন আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন রেজিস্ট্রেশন হয়ে গেলে আবার যখন আমি আবেদন করতে যাব তখন কিন্তু আমাদের সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং যেই পিন পাসওয়ার্ড থাকবে বা পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি কি করতে পারবো, আবার লগ ইন করে নিতে পারবো। তো আবেদন কিভাবে করতে হয় সে একটা ফর্ম আমি তোমাদেরকে ফর্ম পূরণ করে দেখাবো, সেটা এক তারিখে। তোমরা একটু মনে রাখবে যে এক তারিখ থেকে তোমাদের আবেদন ইয়ে করতে হবে, জমা দিতে হবে, মানে আবেদন করা শুরু হবে। সেটা হচ্ছে পহেলা মার্চ থেকে চলবে হচ্ছে এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত। শিক্ষার্থীবৃন্দ, তো এই আবেদনটা তোমাদের অবশ্যই একশো পার্সেন্ট করতে হবে, কারণ এখানে তোমাদের অনুদানটা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে তোমাদের উপকারী যেই আপডেটগুলো দিলে তোমরা খুশি হবে বা উপকার হবে সেটা নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি যারা দেখে থাকছো, তোমার বন্ধু বান্ধব যারা কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে পড়াশোনা করছে অথবা জেনারেল শিক্ষা বোর্ডে পড়াশোনা করছে, এই নীতিমালা কিন্তু জেনারেল শিক্ষা বোর্ডেরও আবেদন ফর্ম মানে আর্থিক অনুদানের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমরা তাদেরকে জানিয়ে দিও, তোমরা ফেসবুক, ইউটিউব যে কোনো মাধ্যমে শেয়ার করে তোমরা কি করতে পারো, তাদেরকে জানিয়ে দিতে পারো আর্থিক অনুদানটার হিসাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।